গাজায় থামছেই না Israeli আগ্রাসন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, একদিনে Israeli হামলায় আরও শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন প্রায় ৪ শতাধিক। নিহতদের মধ্যে বেশিরভাগই মানবিক সহায়তার খোঁজে। একই সময়ে অনাহারে মৃতের সংখ্যাও উদ্বেগজনক, যার মধ্যে বেশিরভাগই শিশু। গাজায় ত্রাণ কার্যক্রম অকার্যকর করার পর এবার Israel এর লক্ষ্য স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংস করা। স্বাস্থ্যকর্মী, প্যারামেডিক, হাসপাতাল ও অ্যাম্বুলেন্সকে ধারাবাহিকভাবে হামলার লক্ষ্যবস্তু করা হচ্ছে। এই পরিস্থিতিকে মেডিসাইড বলে আখ্যা দিয়েছে জাতিসংঘের বিশেষজ্ঞ দল। স্বাস্থ্যকর্মীদের আটক করে অনাহারে রেখে চিকিৎসা ব্যবস্থা ধ্বংস করা হচ্ছে, যা গণহত্যার আরও একটি কৌশল বলেই মনে করছেন তারা।
We condemn the government of Israel's decision.
পরিসংখ্যান বলছে, গাজায় ৫৫,০০০ অন্তঃসত্ত্বা নারী অপুষ্টিতে ভুগছেন। এ অবস্থায় অবিলম্বে স্বাস্থ্যসেবা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণের পরামর্শ বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান তেদ্রোস আধানমের।
Rising. In July, nearly
PC says is the unfolding
এদিকে Israeli প্রধানমন্ত্রী Netanyahu কে উন্মত্ত মসিহা আখ্যা দিয়েছেন দেশটির সাবেক কূটনীতিক আলন পিনকাস। তিনি বলেন, Netanyahu নিজেকে ঐতিহাসিক ও আধ্যাত্মিক মিশনে নিয়োজিত বলে মনে করেন এবং গ্রেটার Israel এর স্বপ্নে বিভোর।
Given Hamas's refusal to lay down its arms, Israel
সাম্প্রতিক সময়ে সাংবাদিক হত্যাসহ গাজা নীতি নিয়ে আন্তর্জাতিক নিন্দাকে Netanyahu প্রায় উপেক্ষা করছেন বলেও অভিযোগ করেন তিনি। পিনকাসের মতে, যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থনই Netanyahu কে আন্তর্জাতিক চাপের প্রতি উদাসীন করে তুলেছে। তিনি সতর্ক করে বলেন, ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত সমর্থনের ওপর এককভাবে নির্ভরশীল হওয়া Israel কে কূটনৈতিকভাবে বিচ্ছিন্ন করতে পারে। এ পরিস্থিতিতেই যুদ্ধবিরতি নিয়ে আলোচনার জন্য মিশরে পৌঁছেছে হামাসের প্রতিনিধি দল।
إدخال الغذاء والدواء فورا وبطريقة كريمة لشعبنا هو التعبير.
আমিরুল ইসলাম আলিফ, সময় সংবাদ।